এরকম মেয়ে তো আমি একটা স্বপ্নে দেখেছিলাম, আর মনে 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 এরকম একটা মেয়েকেই তো আমি মনে মনে ভালোবেসে ফেলেছিলাম। হ্যাঁ, আমি আজই আমার মনের কথা ওকে আমি বলবো, আমার মনের কথা, আমার ভালোবাসার কথা আমি ওকে আজ বলবো, আমি আজ বলবো।
এতক্ষণ কোথায় দিলে বলো তো? আর একটু পরে তো হুত করে তিনটা তুলে দিত। কোথায় দিলে এতক্ষণ?
আমি তোমার জন্য খাবার বানাচ্ছি।
এ কি, এই মেয়েটা আমার বন্ধুকে ভালোবাসে, ওরা দুজন দুজনকে কি? না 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 না, তাই যদি হয় তাহলে কখনো আমি ওদের মাঝে দাঁড়াবো না, কখনো না। হে ঈশ্বর, আমার ভালো লাগা সব জিনিসগুলো একটা একটা করে কেন তুমি আমার কাছ থেকে কেড়ে নাও?